হাতে থাকা মোবাইলটি অনেক দিন যাবৎ চালাইতেছেন, পুরান হয়ে গেছে, কোনো সমস্যা নাই। যদি আপনি একটি সেটিং অন করে রাখেন তাহলে আপনার পুরাতন মোবাইলটি নতুনের মতো করে চালাতে পারবেন সে একটি সেটিংয়ের মাধ্যমে। তো চলুন মোবাইল স্ক্রিনে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন যাতে অন্যকে দেখে উপকৃত হয়, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে পুরাতন মোবাইলকে নতুনের মতো করে চালাবেন। তো সেটিং অপশনে গেলাম, যাওয়ার পরে এখানে রিসেট লিখবো, reset, RESET, reset all setting, reset all setting নিচে যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আবার পুনরায় রিসেট অল সেটিংয়ে ক্লিক করার পরে এখানে আপনার রিসেট অল সেটিং নিচে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে চাবে আপনার মোবাইলের যে ফ্যাডাম লক কিংবা নাম্বার লক থাকলে আপনারা এইভাবে দিয়ে নেবেন। তো আমি আমার নাম্বার ফ্যাডাম লকটি দিয়ে নিলাম। দেওয়ার পরে আবার রিসিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সেটটা এখন বন্ধ হয়ে আবার নতুন করে চালু হবে। তাইলে আপনার সেটটা পুরাতন সেট নতুনের মতো করে চলবে আপনি যদি এই সেটিংটা করে নেন সেটিংয়ের মাধ্যমে। তো প্রসেসিংয়ের জন্য কিছুটা সময় লাগছে, তো অপেক্ষা করতে হবে আপনাদের। তো এভাবেই আপনার পুরাতন সেটটা নতুনভাবে চালাইতে পারেন একটি মাত্র সেটিংয়ের মাধ্যমে। তো আমার মোবাইলটা অলরেডি অফ হয়ে গেছে, আবার সে নিজে নিজেই অন হবে, অতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এভাবেই আপনারা চাইলে আপনার হাতে থাকা পুরাতন মোবাইলটি নতুন করে সেটিং করতে পারেন।